Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। দেখুন, এই জাতিকা হাতের ছবি পাঠিয়েছেন, উনি পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ভিডিও প্রত্যেকটা রিয়াল হাতের ওপরে। আর যারা জ্যোতিষী শিখতে চাইছেন তাদের জন্য বলি, বিগত কুড়ি বছর ধরে আমি জ্যোতিষী শেখাচ্ছি। তাই আপনারা যারা জ্যোতিষী শিখতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাদের ভিডিও দেখুন, অটোমেটিক হাত দেখা শিখে যাবেন। হাতে এই রেখাগুলোকে কি বলে, এই রেখাগুলো জীবনে কি ফল দিতে পারে, বা এখান থেকে এই রেখাটাই বা কী ফল দেয়, এবং আয়ু রেখা যখন দুটো ভাগে এইভাবে ভাগ হয়ে যায় সেটাই বা কী ফল দেয়। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এখান থেকে রবি রেখা এইভাবে সাপোর্ট দেওয়া, বা এখান থেকে রবি রেখা থাকা, বা এখান থেকে ছোটো ছোটো রেখা থাকলে কি ফল দেয়, আর হাতে মঙ্গল থেকে একাধিক রেখা ক্রস থাকলেই বা কী হয়। এই ভিডিও দেখুন, অবশ্যই ভিডিওতে এই উত্তরগুলো পাবেন। চলুন দেরি না করে ভিডিওতে আমরা যাই। দেখুন, হাতের এই জাতিকার হাতের কালারটা দেখতে পাচ্ছি উজ্জ্বল বা গোলাপি বর্ণের। উজ্জ্বল গোলাপি বর্ণ আভিজাত্যকে নির্দেশ করে, মানে কখনোই টাকা পয়সার অভাব হয় না, সুখ স্বাচ্ছন্দ্য জীবনে থাকে, আর্থিক ভাগ্য ঠিকঠাকই থাকে, শরীর মোটামুটি ঠিকঠাকই থাকে, খুব বেশি মোটাও নয় পাতলাও নয়, তাই শারীরিকভাবে আকর্ষিত বডি থাকে। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি দেখা যায় শুক্র পর্বত মোটামুটি ভালোই আছে, তাই জীবনে লাক্সারির কোনো কমতি হবে না। জীবনে একাধিক অপরচুনিটি বা অপশন এই জাতিকা পাবে, তাই জীবনে একাধিক সুযোগ সম্ভাবনা থাকবে। তবে ভাগ্যরেখা বলে দেবে জাতকের জীবনে ভাগ্য কেমন হবে বা জাতিকার জীবনে ভাগ্য কেমন হবে, যারই হাতে থাকুক। তাই ভাগ্যরেখার এই জাতিকার হাতে একেবারেই নেই, তাই ভাগ্যের কোনো নিশ্চয়তা থাকবে না। কর্ম যেমন করবেন তেমন ফল পাবেন। যাদের ভাগ্যরেখা কাটা ভাঙা থাকে তাদের ভাগ্যের উন্নতি অবনতি দুটোই হয়, কিন্তু যাদের ভাগ্যরেখা থাকেই না তারা সম্পূর্ণ পূর্ণ ভাগ্যবান বলা যেতে পারে। তারা কর্ম যেমনটা করে তেমনটাই ফল পায়। দেখা গেল একটা মানুষের ভাগ্যরেখা এরকম এই জায়গাটায় গ্যাপ আছে, কর্ম যতই করুক এই জায়গাটায় ভালো ফল হবে না, বা দেখা গেল এরকমভাবে ভেঙে আছে বা দুর্বলভাবে মুছে মুছে আছে, সেই ক্ষেত্রে তার ভালো ফল হবে না, এরকম টাইমটায় ভালো ফল হবে না। কিন্তু যার ভাগ্যরেখাই নেই সে কর্ম যেমনটা করবে তেমনটা ফল পাবে। তবে হাতে ভাগ্যরেখা থাকাটা খুবই জরুরি, কারণ এইভাবে যখন হাত আমরা বিচার করি ভাগ্যরেখার গুরুত্ব কিন্তু অত্যন্ত। তাই জাতিকার হাতে ভাগ্যরেখা নেই বললেই চলে, তাই ভাগ্যের উন্নতি সেভাবে আপনার দেখছি না। হ্যাঁ, তবে এখান থেকে দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা যেমন এখান থেকে বেরিয়ে এসেছে, এই মস্তিষ্ক রেখা যথেষ্ট বড়। শিক্ষা দীক্ষা পড়াশোনা নলেজ জ্ঞান আপনার ঠিকঠাকই থাকবে। আয়ুরেখা দুভাগে ভাগ হয়ে গেছে, মানে আপনার জীবনে কর্মজীবনে বা দেখা যায় সন্তানকে নিয়ে আপনাকে একটু বাইরে থাকতে হতে পারে। অনেক সময় এরকম বলে যে আমার বিদেশ যাত্রা আছে বা বাড়ি থেকে দূরে, বাচ্চা দেখা গেলো ব্যাঙ্গালোরে পড়ছে, তাহলে বাচ্চার সাথে ব্যাঙ্গালোর আপনাকেও যেতে হতে পারে, বা আপনার মেয়ের সাথে হয়তো গেলেন, এরকমভাবে তাকে কিন্তু যেতে হয়। কারণ আপনার হাতে কন্যা সন্তানের যোগ কিন্তু দেখতে পাচ্ছি। কারণ এখানে সন্তান রেখা যত দুর্বল থাকে সেগুলো কন্যা সন্তানকে নির্দেশ করে, স্ট্রং রেখা পুত্র সন্তানকে নির্দেশ করে। তাই যেহেতু আপনার কন্যা সন্তান থাকবে, তাই কন্যাকে নিয়ে হয়তো আপনাকে শ্বশুরবাড়িতে অনেক সময় অনেক মেয়েকেও থাকতে হয়। হাজব্যান্ড হয়তো বাইরে আর্মি চাকরি করে বা অন্যান্য কিছু, সেই ক্ষেত্রে আপনার হয়তো মেয়ের সাথে আপনাকে থাকতে হতে পারে।
দেখতে পাচ্ছি এখান থেকে একটা রেখা এইভাবে গিয়ে এইভাবে গিয়ে রবিকে আঘাত করছে, একটা মানহানি যোগ। সতর্ক থাকবেন, আপনি যাদেরকে আপন বলে মিশছেন, অনেকেই খুব কাছের মানুষের সাথে আপনভাবে মিশে, তাদের কিন্তু মানহানি হতে পারে এরকম রেখা থাকলে। এরকম রেখা থাকলে মানহানি যোগ বলা হয়। রবি রেখা ভেঙে আছে, রবি রেখাকে কেটে আছে, এটা একটা প্রবলেম বলে নির্দেশ করব। তবে আপনার হৃদয় রেখা দেখতে পাচ্ছি প্রয়োজনের অতিরিক্ত কিন্তু বড়, একদম বৃহস্পতিতে চলে যাচ্ছে। যদি হৃদয় রেখা বৃহস্পতি পর্যন্ত চলে যায় কি ফল হতে পারে? দেখুন, বৃহস্পতিতে হৃদয় রেখা যখন যাবে তখন সেই মানুষটা প্রয়োজনের অতিরিক্ত ভালো, সৎ, বিনম্র, ভদ্র এবং সবাইকে আপন করে নেওয়া, ধার্মিক প্রকৃতি, এগুলো দেখ লক্ষ্য করা যায়, যার ফলে তাদের জীবনে একাধিকবার ষড়যন্ত্র শিকার হতে হয়। যত দুনিয়ার ভালো করবেন, দুনিয়া আপনার জন্য বসে আছে খারাপ করার। তাই সতর্ক থাকবেন, নিজের সাবধানতা নিজেকেই মানতে হবে। সবাইকে উদারভাবে সব কিছু দিয়ে ফেললে আপনার জীবনে প্রবলেম হবে, তাই যখন বিপদ হবে তখন কিন্তু ফেঁসে যাবেন। তাই সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। জিনিয়াস লাইন আপনার হাতে আছে, তাই আপনার মধ্যে অনেক সময় হয় না যে এক্সট্রা অ্যাক্টিভিটি, সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেল, ব্লগিং ভিডিও, এই ধরনের আপনি কন্টেন্ট ক্রিয়েট করেও আপনি কিন্তু ভালো অর্থ উপার্জন করতে পারবেন। মস্তিষ্ক রেখা হালকা ঢেউ খেলানো, তাই পড়াশোনা, এডুকেশন যাই থাকুক, আপনার জীবনে কিন্তু মানসিক একটা অশান্তি, অস্থিরতা থাকবে। কারণ মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো মানে জানতে হবে মানসিক একটা ডিপ্রেশন। হৃদয় রেখা এখানে ভেঙে আছে, মোটামুটি পঁচিশের আশেপাশে একটা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়াকে নির্দেশ করে। মন ভেঙে যাওয়া, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, সম্পর্ক বিচ্ছেদকে এইভাবে কিন্তু নির্দেশ করে। একাধিকবার রেখা নিচের দিকেই নেমেছে, মানে আপনি পরিবার, ফ্যামিলি, কাছের মানুষ দ্বারা বারবার শোষিত হতে হবে। অল্প বয়সে যদি বিয়ে হয়, দেখতে পাচ্ছি এখানে একটা ম্যারেজ লাইন, এখানে একটা ম্যারেজ লাইন, মানে আপনার ডাবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু একটা মাঙ্গলিক চিহ্ন। তাই বিয়েটা একটু লেটে বা দেরিতে করলে এরকম মেয়েদের একটাই বিয়ে হয়। তাই যারা যাদের হাতে এরকম রেখা একাধিক আছে তাদের অবশ্যই লেট ম্যারেজ বা একটু পঁচিশের পরে বিয়ে করলে ভালো হয়। এমনি আপনার বাকি জীবনটা কেমন কাটবে? দেখুন, বাকি জীবন কাটার জন্য আপনাকে দেখতে হবে এই বৃদ্ধা আঙুলটি কেমন আছে, শুক্র পর্বত কেমন আছে, বৃহস্পতি কেমন আছে, রবি কেমন আছে। হাতটা মোটামুটি ঠিকঠাকই আছে। নিজে সেলফ যদি কোনো কাজ করেন সেটাতে আপনার স্বতন্ত্র লাভ উন্নতি হবে। হাতটা গোলাপি বর্ণের যেহেতু স্বামীর ভালোবাসা আদর্শ থাকবে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। হাতে এই যে দেখতে পাচ্ছেন এই লম্বা লম্বা রেখা, এগুলো কিন্তু সাহসী মানুষের চিহ্ন, খুব ভালো চিহ্ন। তবে হাতে এগুলোতে পর্ব বলা হয়, এই পর্বগুলো হাতে ভাঁজ পড়ার ফলে পড়ে, কিন্তু এখানে তো কোনো ভাঁজ পড়ে না, এখানে কেন পর্ব পড়েছে, এখানে তো ভাঁজ পড়ে না, এখানে তো ভাঁজ পড়ে না, তাহলে এখানে কেন পর্ব হয়েছে? দেখুন, যদি কারো রবির আঙুলে এরকম ভাঁজ পড়ে তাহলে তার মান, খ্যাতি, নাম নষ্ট হবে। যদি শনির আঙুলে এরকম ভাঁজ পড়ে তাহলে তার কর্মজীবনে বাধা বিপত্তি আসবে। এখানে বৃহস্পতির আঙুল থাকলে তার ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শ বা বলতে পারেন কাছের গুরুর থেকে সম্পর্ক প্রবলেম হবে এবং বারবার যাকে উপদেশ দেবেন তার সাথেই বিবাদ ঝগড়া বাঁধবে। কারণ এরকম রেখা বারবার বিবাদ সম্পর্কের মধ্যে বিচ্ছেদকেই নির্দেশ করে।
বুঝতে পেরেছেন? তাই এরকম প্রবলেম থাকা ভালো নয়। হাতে এই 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 লম্বা লম্বা রেখাগুলো খুবই অশুভ রেখা হিসেবে চিহ্নিত করা হয়। এই জাতিকা প্রশ্ন করেছেন তার বাকি জীবনটা কেমন কাটবে। দেখুন, আপনার আর্থিক ভাগ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে, স্বামীর উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে, বাকি ভাগ্য আপনার ভালোই হবে। গোলাপি বর্ণের হাত আছে, ঠিকঠাকই থাকবে। এমনি আপনার জীবনে খুব যে খারাপ কিছু দেখছি না, শুক্র যথেষ্ট ভালো, উন্নত শুক্র, হাতে লয়ালিটির চিহ্ন আছে, শুভ চিহ্ন আছে, মানে আপনি স্বামীর প্রতি লয়াল এবং সৎ জীবনযাপন করবেন এবং বেশ সংসার জীবন বেশ ভালোই হবে। মোটামুটি মোট কথা হচ্ছে, যদি আপনার হাতে আমি এক্সট্রা অ্যাক্টিভিটি দেখি, সেগুলোকে কাজে নিয়ে অনেক সময় বিউটিশিয়ানের হিসেবে কাজ বা অন্যান্য কিছু কাজ করে আপনি কিন্তু নিজের নাম পরিচয় বানাতে পারবেন। হাতে কোথাও আঙুলে ফাঁক নেই, যথেষ্ট অর্থ রাখতে পারবেন, সম্পদ আপনার হাতে থাকবে। তাই ভাগ্য যে খুব খারাপ তা বলবো না, তবে হ্যাঁ, আপনি অল্প বয়সে বিয়ে হলে আপনার ডবল ম্যারেজের সম্ভাবনা ছিল, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছি মঙ্গলে ক্রস থাকলে যেটা হয় সেটা হচ্ছে কোর্ট কাচারি, আইনি জটিলতা, আইনি কিছু সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলো আপনাদের অবশ্যই জানা উচিত। আর যারা গরিব মানুষ, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা এই সময় আমরা গরিব মানুষের বিনামূল্যে উত্তর দিই। ওই সময় হাতের ছবি পাঠিয়ে আপনারা প্রশ্ন করে রাখতে পারেন, আমরা অবশ্যই ভয়েসে আপনাদের উত্তর দেবো। আর যারা মনে করছেন নিজের হাত, জন্মকুণ্ডলী বা ফে সংখ্যাতত্ত্ব বা বাস্তু বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এর জন্য পেমেন্ট করতে হয়। কত কি পেমেন্ট আছে, আমাদের খুব ছোট্ট থেকে অনেক বড় পরিষেবা পর্যন্ত আছে। তাই যারা ইন্টারেস্টেড অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতিকার জীবনে আপনার শেষ জীবনটা হয়তো বাড়ি থেকে দূরে থাকতে হতে পারে। আপনার ধর্মকর্ম প্রতি আস্থা ভরসা ঠিক আছে, তবে প্রতিকার খুব একটা প্রয়োজন নেই, আপনার হাতেই খুব একটা প্রতিকারের প্রয়োজন নেই। তাই অযৌক্তিক কোনো দামি দামি পাথর রত্ন পড়ে নিজের মূল্যবান টাকা নষ্ট করবেন না। ভাগ্যরেখা ঠিক নেই, এটার জন্য কিছু প্রতিকার করা যেতে পারে। কি প্রতিকার করবেন? বৃহস্পতির প্রতিকার করতে পারেন। আর চন্দ্র মোটামুটি একটু দুর্বল আছে, এটা চন্দ্রের প্রতিকার করতে পারেন। একটা মুক্ত বা গোল্ডেন মুক্ত পড়লেই হয়ে যাবে, বা পাথর পড়া দরকারই নেই, অযৌক্তিক কোনো প্রতিকার দরকার নেই। যদি প্রয়োজন হয়, যদি ভাগ্য নিয়ে খুব সমস্যায় থাকেন, আর্থিক মানসিক সব দিক থেকে প্রবলেম হচ্ছে, তখন জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করবেন, তখন প্রতিকার করবেন। অযৌক্তিক অনেকেই থাকে হাতে একাধিক রত্ন পড়ে বসে থাকে, অনেকেই জানি না কেন পড়ে থাকেন, এগুলো প্রয়োজনীয়, এগুলো কিন্তু লোক দেখানো নয়। তাই প্রয়োজনের অর্থে বা প্রয়োজনের বাইরে অর্থ বা রত্ন বা অন্যান্য কিছু ধারণ করতে নেই। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।